হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। স্নেহাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই, অনেক ভালোবাসা। আজ চলে এলাম ক্রিয়েটিভ স্যালনে। এই ক্রিয়েটিভ স্যালনটা আজ দুদিন হলো আমাদের এগরা শহরে ওপেন হয়েছে। ওপেন হয়েছে গত সোমবার। তো ভীষণ সুন্দর সাজিয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। যেহেতু সামনে পুজো আসছে, তো বেশি দেরি না করে ঝটপট করে চলে এলাম এই স্যালনে কিছু কাজ করাবো বলে। তো স্যালনের যে ওনার, ওর সঙ্গে আমি একটু পরে তোমাদের পরিচয় করিয়ে দিচ্ছি। তো ও একটু কাজে ব্যস্ত, তার আগে আমি স্যালনটা তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে নিচ্ছি। ভিডিওতে তো দেখতে পেলে যে কাজ করছে, ও হচ্ছে এই স্যালনেরই ওনার। তো এগরাতে তো অনেকেই চেনো। ও এখন কি বলছে সেটা তোমরা একটু শুনে নাও।
আপনারা সবাই আসবেন, পুজোর অফারও আছে 30 তারিখ থেকে 10 তারিখ।
হ্যাঁ।
আপনারা সবাই করে একবার আসবেন, দেখবেন, ঘুরেও যাবেন, একটু দেখে যাবেন।
হ্যাঁ, একদম। আর এখানে কি কি ফেসিলিটি?
সব সার্ভিসই হয়, সব সার্ভিসের উপরেই ডিসকাউন্ট আছে। যেমন আছে আপনার হাইড্রা ফেসিয়ালের উপরে অনেক ডিসকাউন্ট আছে, যেমন স্পা, কেরোটিন, স্মুথনিং, আপনার থ্রেডিং, সব পেডিকিওর, ম্যানিকিওর, ভ্যাকসিন সবটাই এখানটায় সার্ভিস পেয়ে যাবেন।
বাহ
এবং 30 তারিখ থেকে 10 তারিখ সব সার্ভিসের উপরেই ডিসকাউন্ট আছে।
বাহ, ভালো। আপনারা তো শুনলেন, অবশ্যই আসবেন এখানে।
পুজো আর মাত্র কটা দিন বাকি রয়েছে, বেশি দেরি না করে ঝটপট করে চলে এসো। আজ ভিডিওটা এই পর্যন্ত।